হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে আমি রানু ভাই কিছু নতুন কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? ফুল আড়াই হাত বহর নেট পার কাজ করা, অল মানে দুই পাশে কাট অফ করা কাজ করা আছে।
ওরকম
এই যে দেখেন
কালার গুলা দেখেন অনেক।
কালার গুলো দেখেন, খালি just looking like a wow.
তো ভাইয়া এগুলা কি আজকে অফারে থাকতেছে?
এই যে দেখেন অফার মানে খালি আমি বাদে সবই অফারে আসছে আজকে। আজ কাপড়গুলো দেখায় অল্প একটু। এই যে দেখেন এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর, জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। আর বিশেষ করে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে আপনি পার্সেল বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি নিতে পারবেন। খালি স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দামটাই তো বললেন না ভাই।
দাম থাকবে অফার প্রাইস শুধু ৭০ টাকা গজ। আবারও বলে দিচ্ছি, এগুলো দোকানে বিক্রি করি 180 থেকে 200 টাকা গজ, আর আজকে পাইকারি দাম থাকবে। কেউ যেন আবার মানে দরদাম করেন না, অনেক কাস্টমার আছে ওই 10 গজ 15 গজ কাপড় নেবে, আসে তো দরদাম করে না, ওটা পছন্দ না মানে ওই কাস্টমারের কাছে কাপড়ই বেচবো না।
রানু ভাই কিন্তু ওটা পছন্দ।
এই যে দেখেন, কারণ যারা বেশি করে নেয়, মূলত এই ভিডিওগুলো ছাড়ি আমরা হলো ঘরোয়া বিজনেস যারা করে তাদের জন্য, মানে বেশি পাইকারিদের জন্য। আর খুচরো যারা নেয় তারা তো অফারেই পায়, কারণ এই দামে কোনো জায়গা থেকে কিনতে পারবে না। শুধু ৭০ টাকা গজ, এক কালার নেটও যদি কিনতে যায় ৭০ টাকা গজ কিনতে হবে। আর এগুলো তো কাজ করা আছে।
ভাইয়া আপনাদের ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জ 150 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবে। আর যত টাকারই কাপড় নেক ডেলিভারি চার্জ শুধু 150 টাকা। এই যে দেখেন, আবারও দামটা বলে দিচ্ছি, শুধু ৭০ টাকা গজ দাম থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে আপনি পার্সেল বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন। আর এই কালারটা দেখেন, মিষ্টি কালারটা কত সুন্দর। আর এই কালারটাও আরো সুন্দর, কালো কালার। এই যে দেখেন। আর প্রত্যেক দিনই আমরা প্রত্যেক নিয়তই নতুন নতুন ভিডিও ছাড়ি। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রত্যেক দিনই নতুন কালেকশনের ভিডিও দেখতে পারবেন। আর এখান থেকে যেটা ভালো লাগবে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এগুলো কাপড় নিলে সর্বনিম্ন আপনাকে 10 গজ কাপড় নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন, হয়তো ভিডিওটা বড় হচ্ছে, কেউ স্কিপ করবেন না, কারণ আমাদের কালেকশনটা একটু বেশি। যেটা ভালো লাগবে
দেখেন আমাদের দোকানে কিন্তু মাল তোলার জায়গা নাই, মানে আমার রানু ভাই থাকতে পারে না, দাঁড়ানোরই জায়গা নাই।
এই যে দেখেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আল্লাহ হাফেজ।